আজ মহাসপ্তমী। হাইলাকান্দির বিভিন্ন মণ্ডপে ভক্তদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে নতুনপাড়া দুর্গাপূজা কমিটির আয়োজন চোখে পড়ার মতো। সকাল থেকেই পুজোর শুভ মুহূর্ত শুরু হয়েছে। মণ্ডপে মায়ের পুষ্পাঞ্জলির মাধ্যমে ভক্তরা আরাধনায় মেতে উঠেছেন। নতুনপাড়া দুর্গাপূজা কমিটির আয়োজন দারুণ নজরকাড়া। এবছর হাইলাকান্দির নতুনপাড়া দুর্গাপূজা কমিটি পরিবেশ বান্ধব বিভিন্ন সামগ্রী ব্যবহার করে মণ্ডপ নির্মাণ করেছে। বাঁশের কুলো, টুকরি এবং প্রাকৃতিক উপকরণ দিয়ে সাজানো হয়েছে গোটা মণ্ডপ, যা দর্শকদের নজর কেড়েছে। কমিটি উল্লেখ করেছে যে পরিবেশকে ক্ষতি না করে উৎসব উদযাপন করাই এবারের লক্ষ্য। নতুনপাড়া দুর্গাপূজা কমিটি এবছর 46 বছরে পদার্পণ করেছে। পুজো ঘিরে রয়েছে নানা আয়োজন, বিশেষ করে সন্ধ্যায় ভক্তিগীতি এবং সন্ধ্যা আরতি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। প্রতিদিন অন্নভোগের ব্যবস্থা রয়েছে ভক্তদের জন্য। স্থানীয়রা জানান, পুজোর আনন্দে পরিবার, পরিজন এবং এলাকাবাসী সকলে মিলিত হয়ে উৎসবে অংশ নিচ্ছেন। কমিটি বরাকবাসীকে বিশেষভাবে আহ্বান জানিয়েছে পুজো দেখতে আসতে এবং প্রসাদ গ্রহণ করতে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন যে এই ধরনের উৎসব শুধুমাত্র ধর্মীয় নয়, বরং সামাজিক ঐক্য এবং সম্প্রদায়ের মিলনের এক গুরুত্বপূর্ণ মাধ্যম। এবারের উৎসবে দেখা যাচ্ছে ভক্তরা আনন্দের সঙ্গে নিয়ম কানুন মেনে অনুষ্ঠান পালন করছেন।
পুজো যেরকম দেখতে পাচ্ছেন, সপ্তমীর সব পুজো শেষই হয়ে গেছে। এখন ভোগ মানে বিতরণ হবে, ভোগ লাগবে মায়ের, তারপর প্রসাদ বিতরণ হবে। এবং যেহেতু আজ সপ্তমী ছেড়ে অষ্টমী তিথিতে পা দেওয়া হবে, তো সন্ধ্যাবেলা কালী পুজো আছে অষ্টমী উপলক্ষে, তারপর তো কাল অষ্টমী উপলক্ষে যেরকম আজকের মতোই পুজো হবে, সমানভাবেই অঞ্জলি হবে, প্রসাদ বিতরণ হবে, সেম।
নবমীতে বিশেষ কিছু রয়েছে আপনাদের?
নবমীতে সেরকম অর্থে এখনো বিশেষ কিছু প্ল্যানিং হয়নি, তাও কিছু একটা হতে পারে। সন্ধ্যাবেলা আমাদের সাংস্কৃতিক সেরকম ভাবে কিছু এখনো প্ল্যান হয়নি।
কিছু আয়োজন?
ধুনুচি হতে পারে, ধুনুচি হতে পারে, সন্ধ্যা আরতি হয়। একটা অঘটন ঘটে গেছে, তো তাই বলে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো অ্যাভয়েড করাটাই আমার মনে হয় ভালো। জৌলুসভাবে না উদযাপন করাটাই ভালো।
এবং এই যে নতুন দুর্গাপুজো কমিটির পূজার আয়োজন রয়েছে, কি কি আয়োজন রয়েছে আপনাদের জানাবেন?
আমাদের এখানে সকাল থেকে পুজোর আরম্ভ হয়েছে। আমরা একবার সকালবেলা এসে পুজোর পুরো তৈয়ারি করে দিয়েছি, তারপরে অঞ্জলি হয়েছে, এখন দুপুরে হবে মহাপ্রসাদ বিলাবে। এই মহাপ্রসাদটা অনেক দূর দূর থেকে লোক এসে সবাই নিয়ে যায়। আমাদের এখানের একটাই জিনিস, প্রত্যেকে প্রসাদ পায়। হ্যাঁ, আমরা নিজেরা আমরা নিজেদের কথা চিন্তা না করে আমরা সবাইকে এই প্রসাদ দেওয়ার চেষ্টা করি।
দেখা গেছে এই বছর আপনারা কত বছরে পা দিলেন?
আমরা 46-এ আমরা। আর হ্যাঁ।
দেখা যাচ্ছে যে আপনাদের মণ্ডপটা একদম পরিবেশ বান্ধব বস্তু দিয়ে বানানো হয়েছে।
এটা আমাদের প্রত্যেকবারই একটা থাকে যে একটু নূতনত্ব কিছু করা যায় কিনা। তো ওটা অনেক মাথায় চিন্তা নিয়ে এটা আমাদের এইবার এটা করা হয়েছে। দেখি নেক্সট ইয়ার আরেকটা কিছু করতে পারি কিনা।
আপনাদের এই কি কি আয়োজন রয়েছে?
আমাদের নতুনপাড়া দুর্গাপূজা কমিটি থেকে এবার প্রতি বছরের ন্যায় আমাদের 3 দিন, সপ্তমী, অষ্টমী, নবমী, 3 দিন আমাদের অন্নভোগের আয়োজন করা হয় এখানে। আমাদের এবছরে বিশেষ কোনো কিছু করা হচ্ছে না, যেহেতু আমাদের এই একদম সদ্য জুবিনদা প্রয়াত হয়েছেন, এটা উপলক্ষে আমরা কিছু করতে পারছি না, যেহেতু তো আমার মনটাও খারাপ সবের। কিন্তু যেটা করা লাগে এটাই করছি। আমাদের পাড়া অনেক বড় পাড়া, আমরা প্লাস এখানে বাইরে থেকে অনেক লোক আসে। আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিন এখানে খাওয়া ভোগের ব্যবস্থা করা হয়, সবাই আসে। আর এবার আমাদের পূজা আগামীতে আরো কয় বছর আছে? 46 ইয়ার চলছে। তো আগামীতে আমরা আরো করবো। এখন অবশ্য আমাদের প্রায় বাজেট একদম সামান্য বললেও 6-7 লাখ টাকা বাজেট আছে।
আমরা দেখতে পাচ্ছি সাবেকি পুজো আপনাদের।
হ্যাঁ।
তো প্রতি বছর এইভাবেই চলে আসছে।
সাবেকি পূজা বলতে পারেন, একটু নতুনত্ব করার চেষ্টা করা হচ্ছে। তবু day by day আগে যে পুজো ছিল, এখন যা হচ্ছে, আগে থেকে দেখে আসবেন আপনারা, অনেকগুলো চেঞ্জ হয়ে আছে, day by day, day by day change হচ্ছে। এটা generation wise change হয়ে যাচ্ছে, কালার থিম সবগুলোই চেঞ্জ হচ্ছে এবার। তো এটাই কি আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হয়নি বলবো না, কিন্তু হচ্ছে।
তো পুজোটা খুব সাত্ত্বিক ভাবে।
আর পুজো যেটা হচ্ছে আমাদের একদম পুরো সাত্ত্বিকভাবে হয়, বিধি বিধান মেনে সবগুলো পালন করে করা হয়, কোনো এটাতে কোনো ইয়ে করা হয় না, স্যাক্রিফাইস এটাতে কোনো নেই।